নমস্কার বন্ধুরা, ধীরা কুকিং ব্লগসে সবাইকে স্বাগত। আজকে কি রান্না হবে দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু চীনা হাঁসের মাংস। রেসিপিটা শুরু করার আগে বলি, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা রেসিপিটা শুরু করব। তার আগে কিন্তু আমি মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসে প্রচুর তেল হয়েছে, হাঁসটাতে প্রচুর তেল হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আজকে রান্না করতে কিন্তু খুব বেশি তেল লাগবে না, আর নতুন আলু দিয়ে রান্না হবে। আলুটাও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটু বড় করেই কেটেছি যেহেতু নতুন আলু। আর রান্নাটা অবশ্যই সরিষার তেলে করব। পরিমাণ মতো তেল আমি এখানেই দিয়ে দেবো, একবারেই দিয়ে দেবো। এই তেলে আগে আলু ভাজা করব, তারপরে মাংসটা রান্না করব। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আমি আলুগুলো লালচে করে ভাজা করে নেব। আপনারা এই আলু কিন্তু নাও ভাজা করেও রান্না করতে পারেন। আলু ভাজা হতে থাকুক, আমি একটা মশলা করে নেব। এখানে জিরে, রসুন, শুকনো লঙ্কা আর আদা। এখানে আমি কিন্তু ধনে ইউজ করব না। আর হাঁসের মাংস আমি একটু রসুন বেশি ইউজ করি, কারণ আমার কাছে ভালো লাগে। হাঁসের মাংসে রসুনটা বেশি দিলে ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আলু ভাজা হয়ে গেছে, আলুটা উঠিয়ে নিয়ে আমি ওই তেলেই রান্না করব, এক্সট্রা কোনো তেল দেব না। দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন আর দিয়ে দেবো কাঁচা তেজপাতা। কাঁচা তেজপাতার কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে শুকনো তেজপাতার থেকে। জিরে আর তেজপাতা ফোড়ন হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কয়েকটা গোটা রসুনের কোয়া। যেহেতু বলেছি আমি রসুনটা বেশি ইউজ করব, আমি এই মশলা কিন্তু ভাজবো না, জাস্ট একটু মিশিয়ে নিয়ে এর ভেতরে আমি মাংসটা দিয়ে দেবো। আর দিয়ে দিলাম বেটে রাখা সেই মশলাটা। এর ভেতরে রয়েছে শুকনো লঙ্কা, জিরে, রসুন আর আদা। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি চীনা হাঁসের মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে মশলাটা মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব খুন্তি দিয়ে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার খুন্তি দিয়ে আমি মাংসটা খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আপনাদের যদি এখানে তেল দেওয়ার প্রয়োজন হয় আপনারা দিতে পারেন, তবে যেহেতু হাঁসের মাংসে প্রচুর তেল হয়েছে, অনেক তেল বের হবে, এই জন্য আমি তেল আর দেব না। খুব ভালোভাবে মশলা আর মাংস মিশিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে আমি কষাবো, যেহেতু হাঁসের মাংস একটু শক্ত হয়। চিকেন হলে তো জলটা দেওয়াই লাগতো না, চিকেন থেকে আরও জল বেরোতো। এবার আমি ঢেকে 10 মিনিট রান্না করব। একদম ফুল আছে, 10 মিনিট মাংসটা কষিয়ে নেব ঢাকনা দিয়ে। 10 মিনিট পরে এবার ঢাকনাটা খুলে দেখি কি পর্যায়ে আছে।
দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু অনেকটাই কষে এসেছে। আর ঢাকনা দিয়ে দিয়েই কিন্তু হাঁসের মাংসটা কষাতে হবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর পাতি হাঁসের থেকে কিন্তু চীনা হাঁসের মাংসটা নরম, রান্না করতেও কম সময় লাগে। আমি আবারও ঢেকে দেবো একটু নাড়াচাড়া করে। ফুল আছে রান্নাটা হবে এখন। 10 মিনিট পরে আবারও ফিরলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এরপরে কিন্তু আমি আর ঢাকবো না, কারণ তলে লেগে যাওয়ার ভয় আছে, যেহেতু অনেকটাই জল শুকিয়ে গেছে আর মাংস থেকে প্রচুর তেল বের হচ্ছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এখন কিন্তু ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে। দেখুন কি পরিমাণে তেল হয়েছে, আর এখন কিন্তু তলে লেগে যাওয়ার ভয় আছে, এই জন্য ঘন ঘন নাড়া দিয়ে রান্নাটা করতে হবে। আমি আর ঢাকবো না। আর মাংস কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। দেখুন বন্ধুরা, মাংস কিন্তু কষানো হয়ে এসেছে আর প্রচুর তেল হয়েছে। এখন আমি ভেজে রাখা আলু আর চুই ঝালটা দেব। এর সঙ্গে দিয়ে দেবো কয়েকটা গোটা রসুন আর একটা গোটা পেঁয়াজ। ভেজে রাখা আলু, চুই ঝাল, গোটা রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু পরে উঠিয়ে নেবো, তা নাহলে গলে যাবে। নামানোর আগেই আবার দিয়ে দেবো। মাংস আর আলুটা খুব ভালোভাবে কষিয়ে নেবো একসঙ্গে কিছুক্ষণ। মাংস আর আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে দিয়ে দেবো গরম জল। অবশ্যই আপনারা গরম জল ইউজ করবেন, তাহলে মাংসের স্বাদটা কিন্তু অন্যরকম হবে। আর ঠান্ডা জল ইউজ করলে মাংসের স্বাদটা অন্যরকম হয়, দুটো দুরকম হয়। এই জন্য গরম জলটা ইউজ করলে আর শীতের সময় খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যেহেতু মাংসটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে এই জন্য আমি জলের পরিমাণটা কম দিয়েছি। তরকারি ফুটে উঠেছে, এখন আমি ঢেকে দিয়ে একদম ফুল আছে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, তরকারি কিন্তু প্রায় 60% রান্না হয়ে গেছে মাংস। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেবো, কারণ এতটা ঝোল তো রাখবো না, একটু গামাখা গামাখা ঝোলটা রাখবো। আর হাঁসের মাংসের ঝোল খেতে কিন্তু ভালো লাগে। দেখুন রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আপনারা গরম মশলার গুঁড়ো দিতেও পারেন, আবার আমি যেরকম নামানোর পরে দেবো ভাজা গরম মশলার গুঁড়োটা, সেটাও করতে পারেন। এবার আমি মাংসটা নামিয়ে নেব। তাহলে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর চীনা হাঁসের মাংস খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে। নামিয়ে নিয়েছি মাংসটা। এবার আমি দিয়ে দেবো সে ভাজা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এখানে 5 মিনিট ঢেকে রাখবো। এখন কালারটা দেখুন, আর মশলা দেওয়ার পরে কালারটা দেখবেন। 5 মিনিট পরে ফিরে আসবো আবার।
5 মিনিট পরে এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই চীনা হাঁসের মাংস রান্না কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আর আপনারা ভালো থাকবেন।